আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রায় এক মাস পর আমি ব্লগ ভিডিও আপলোড করতেছি। প্রায় এক মাস ভাই, কি বলবো ভাই, এতদিন আমি কোনো ব্লগ ভিডিও আপলোড করি নাই, আমার মাথায় নষ্ট। যাক, যেটা হয়েছে থাম্বনেল দেখে সবাই বুঝে গেছো আজকে কী নিয়ে ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ আজকে আমার নানু নানারা মক্কা মদিনায় যাবে হজ করার জন্য। এই জন্য দুই দিন আগের থেকেই তারা সব কিছু গোছগাছ করতেছে। ফুল ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, তাহলে বুঝতে পারবা। আর আলহামদুলিল্লাহ যেহেতু আমার নানু নানারা হজ করতে যাবে সৌদি আরবে মক্কা মদিনায়, সেহেতু বিদেশে আমাদের আত্মীয়রা থাকে, সে তাদের জন্য নানু নানারা এখান থেকে সব কিছু নিয়ে যাচ্ছে। তাদের যেটা আবদার করছে, যেটা তাদের প্রয়োজন, সেগুলো এখান থেকে নিয়ে যাচ্ছে, মানে আমাদের বাংলাদেশ থেকে নিয়ে যাবে, বিদেশে যেয়ে তাদেরকে দিয়ে দিবে। তাই এখানে সব কিছু গোছগাছ করা হচ্ছে। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। একটি বক্স গোছানো শেষ হয়ে গেছে এবং আরেকটি বক্স আমরা এখনই গোছানো শুরু করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমরা ওই কস্টিপ মেরে একবারে পেঁচিয়ে রেখে দিয়েছি বক্সটা, এবং আরেকটা বক্সের ভিতরে আমরা এখন মাল সামানা ঢোকাবো আরও। আলহামদুলিল্লাহ অবশেষে সব কিছু প্যাকেটিং করা শেষ। এখনই আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব। এখানে প্যাকেটিং করা শেষ, আর আমি এখন সিএনজিতে বসে আছি। আর এই পাশে দেখতে পারছেন আমার নানু নানারা যেহেতু বিদেশে চলে যাবে মক্কা মদিনা হজ করার জন্য, এখানে দেখতে পারছেন অসংখ্য লোক, এখানে আত্মীয়রা আছে এবং প্রতিবেশীরাও আছে। নানু নানারা যেহেতু বিদেশে চলে যাবে হজ করার জন্য, তাই তাদেরকে বিদায় দিতে এখানে তারা এসেছে। আলহামদুলিল্লাহ আমরা অবশেষে এয়ারপোর্টে চলে আসি এবং সিএনজি থেকে সব কিছু মাল আমরা নামিয়ে ফেলি। আর যেহেতু আমাদের একটি বক্স প্যাকেটিং করা হয়েছে এবং আরেকটি বাকি ছিল, সেহেতু এয়ারপোর্টে এখানে লোক থাকে, তারা প্যাকেটিং করে দিতেছে, আপনারা দেখতে পারছেন এখানে। আলহামদুলিল্লাহ সিরিয়ালে দাঁড়ানো শেষ করে এখন তারা ভিতরে ঢুকে যাচ্ছে পাসপোর্ট দেখিয়ে। এখানে পাসপোর্ট দেখাইতেছে তারা দুজনে, সামনে দেখতে পাচ্ছেন আমার নানা নানি আছে সামনে। এখন তারা চলে যাবে ভিতরে, এয়ারপোর্টের ভিতরে এখানে চলে যাচ্ছে ভিতরে। তাদের জন্য অনেক কষ্ট হইতেছে, প্রায় তিন মাস থাকবে সৌদি আরবে। তিন মাস তাদেরকে দেখবো না, ফোনে দেখা হবে। তাদের জন্য অনেক খুব কষ্ট লাগতেছে। আর এখানে নানু নানারা হাই দিতেছে, বলতেছে যে তোরা ভালোভাবে থাকিস দেখে শুনে। তাদের জন্য সবাই দোয়া করবেন যেন মহান আল্লাহ তাআলা তাদের হজ কবুল করে নেয় এবং তারা যেভাবে গেছে সৌদি আরবে হজ করার জন্য ঠিক সেমভাবে সুস্থভাবে ভালোভাবে যেন আমাদের বাংলাদেশে ফিরে আসতে পারে আমাদের মাঝে আবারও। ওয়েট, এখানে আমার একটি মিস্টেক হয়েছে। মিস্টেক হয় নাই বলতে মানে অনেকজনে ভুল বলতে পারেন, মানে আমার ভুল ধরতে পারেন আমার বয়সের ভিতরে। সেটা হলো এখানে আমি বলছি যে কি বলছি সেটা এই বয়সটা আগে একটু শুনেন মন দিয়ে আবার। তাদের জন্য অনেক কষ্ট হইতেছে, প্রায় তিন মাস থাকবে সৌদি আরবে। হ্যাঁ, এখানে বয়সটা শুনছেন যে আপনারা, আমি বলছি যে তিন মাস তারা থাকবে। অনেকজনে বলতে পারেন ভাই হজ করতে তো ভাই তিন মাস সময় লাগে না। হ্যাঁ ভাই, হজ করতে তিন মাস সময় লাগে না।
তারা তিন মাসের ভিসায় গেছে এবং তিন মাস ওইখানে থাকবে এবং হজ করবে। তিন মাস কোথায় থাকবে? তিন মাস থাকবে আমার মামা থাকে, যেহেতু আমার মামা সৌদি আরবে থাকে, দুই মামাই থাকে আমার সৌদি আরবে, ওইখানে তাদের বাসায় থাকবে আমার নানারা। ওইখান থেকে তারা পুরো মদিনা শহর ঘুরে দেখবে তারা, তারপর ফাইনালি বাংলাদেশে আবারও ব্যাক করবে। তাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।